যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। সমস্যা সমাধানে মা সারদা, পর্ব ১। এ পৃথিবীতে অঘটন ঘটন পটীয়সী মায়ার খেলায় মানুষ মুগ্ধ। এই মায়ার খেলায় মানুষ হাসে, কাঁদে, নাচে, গায়, আপনকে পর এবং পরকে আপন মনে করে, অনিত্যকে নিত্য, অসুচিকে শুচি, দুঃখকে সুখ ও অনাত্মাকে আত্মা মনে করে। জন্ম থেকে মানুষ জগৎ জালে বদ্ধ হয়ে কামনা বাসনা পূরণের পিছনে ছুটে চলেছে। শ্রীরামকৃষ্ণ বলতেন যে মহামায়া জগন্মাতা বুড়ি হয়ে তার সন্তানদের মনে বাসনা জাগিয়ে এই সংসারে খেলাচ্ছেন। মানুষ যখন মায়ার বন্ধনে আষ্টে পৃষ্ঠে বদ্ধ হয়ে নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে কুল কিনারা খুঁজে পায় না ও হাউতাশ করে, তখনই তাদের মনে পড়ে মুক্তিদাতাকে। তারা কেঁদে প্রার্থনা করে, ওগো কে কোথায় আছো, রক্ষা করো, এই আসক্তির বন্ধন থেকে মুক্ত করো। এই মুক্তির চাবি মহামায়ার হাতে, তিনি দ্বার খুলে না দিলে এই বন্ধনের রাজ্য থেকে মুক্তি নেই। চণ্ডীতে নারায়ণী স্তুতি আছে। শুম্ভাদি অসুরগণের ধ্বংস হলে দেবগণ মহামায়া জগদম্বাকে স্তব করেন, হে দেবী, আপনি অনন্ত বীর্যা বৈষ্ণবী শক্তি, আপনি বিশ্বের আদিকারণ মহামায়া, আপনি সমগ্র জগৎকে মোহগ্রস্ত করিয়াছেন, আবার আপনি প্রসন্না হইলে ইহলোকে শরণাগত ভক্তকে মুক্তি প্রদান করেন। শ্রীমা সারদার স্বরূপ জানার উদ্দেশ্যে আমি একবার মায়ের শিষ্য ও সেবক বরদা মহারাজকে বা স্বামী ঈশানানন্দকে জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ, আপনি মায়ের সঙ্গে প্রায় 11 বছর ছিলেন, আপনি বলুন তো আমাদের বাড়িতে মা, বোন, মাসি, পিসি, মামি প্রভৃতি যে নারীরা আছেন তাদের সঙ্গে শ্রীমায়ের পার্থক্য কোথায়? বরদা মহারাজ একটু চুপ করিয়া বললেন, তুমি কোনো মানুষ দেখেছ যে একেবারে বাসনা শূন্য? শ্রীমা ছিলেন সম্পূর্ণ বাসনাহীন। দেখো, মানুষ মাত্রই কোনো না কোনো বাসনার অধীন, একমাত্র ভগবানই বাসনা মুক্ত। শ্রীমা ছিলেন স্বয়ং দেবী ভগবতী। অন্যান্য নারীর সঙ্গে শ্রীমায়ের পার্থক্য প্রসঙ্গে মায়ের শিষ্য স্বামী বিশুদ্ধানন্দ বলেন, মাকে আমি নিজে একটা নাম দিয়েছি, গণ্ডি ভাঙা মা। আর যেসব মা দেখি তাদের একটা গণ্ডি আছে, তাদের স্নেহ কেবল নিজের সন্তানেই আবদ্ধ। কিন্তু এই যে মা, ইনি জগতের মা। এই দৃষ্টান্তটি অতি মূল্যবান। যেমন রামের মা রামের অসুখ হলে কষ্ট পান, শ্যামের মা তা অনুভব করেন না। আবার শ্যামের অসুখ হলে শ্যামের মা যে কষ্ট পান, রামের মা তা বোধ করেন না। কারণ রামের মা ও শ্যামের মা মনে করেন আমাদের নিজেদের সন্তানরা আমাদের দেহ থেকে বেরিয়েছে, তাই তাদের প্রতি ওই মায়ের অত্যন্ত টান বা আসক্তি জড়িয়ে থাকে। কিন্তু শ্রীমা হচ্ছেন বিশ্ব জননী। তিনি দেখছেন Ram, Shyam, Anita, Sabita, Martha, Mary, John, Jack, Amjad, Abdullah, Sophia, Hasina প্রভৃতি জগতে সব নরনারী, এমনকি পশু পক্ষী কীট পতঙ্গ তার অঙ্গ থেকে বেরিয়েছে। তাই সকলের প্রতি তার অনন্ত ভালোবাসা, করুণা ও মমতা। পাশ্চাত্যের অনেক নারী তাদের নানাবিধ সমস্যা নিয়ে যখন আসেন, আমি তাদের বলি, আপনার কটা সমস্যা আছে? শ্রীমায়ের জীবনী পড়ুন, তাহলে দেখতে পাবেন তিনি প্রতিদিন কত সমস্যার সম্মুখীন হয়েছেন এবং কিভাবে তাদের সমাধান করেছেন। মায়ের অগণিত সমস্যার তুলনায় আপনার এক বা দুইটা সমস্যা কিছুই নয়। আপনি শুধু নিজের সংসারের সমস্যা দেখছেন, আর মা বহু সংসারে বহু সন্তানদের সমস্যা সমাধান করতেন। তিনি নিজের দুঃখ কষ্ট রোগ শোক ভোগ করেছেন, আত্মীয় স্বজনদের কাছ থেকে লাঞ্ছনা গঞ্জনা পেয়েছেন, নিজের ভাইদের ও তাদের পরিবারবর্গদের স্বার্থপরতা, লোভ, পাগলামি মুখ বুজে সহ্য করেছেন। আমাদের মায়ের কাছ থেকে শিখতে হবে কিভাবে তিনি প্রেম, প্রীতি, দয়া, ক্ষমা, ধৈর্য, সহিষ্ণুতা দ্বারা মানব জীবনের সব সমস্যা সমাধান করেছেন। পারিপার্শ্বিক অবস্থার সঙ্গে খাপ খাওয়ানোর সমস্যা। এ জগৎ সংসারে আমরা একটা পরিবেশের মধ্যে বাস করি যেখানে পারস্পরিক সম্বন্ধ নির্ভরতা অপরিহার্য। একসঙ্গে থাকতে গেলে অনেক সময় মতের মিল হয় না, ফলে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, কলহ বিবাদের সৃষ্টি হয়। আমরা মনে সুখ ও শান্তি হারাই। এই ভুল বোঝাবুঝির সমস্যা থেকে এখন নানা মানসিক রোগ, বিবাহ বিচ্ছেদ, সংসার জীবনে নানাবিধ জটিলতা দেখা দেয়। এ সমস্যার হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায় যদি আমরা সরল প্রাণে মন খুলে নম্রভাবে অপরকে মর্যাদা দিয়ে কথা বলি। কথা ও ব্যবহার দিয়েই আমরা শত্রু ও মিত্র সৃষ্টি করি। মানুষ জন্ম থেকেই শত্রু বা মিত্র নিয়ে জন্মায় না। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে বলেছিলেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। ইহা লোক ব্যবহার ক্ষেত্রে সর্বকালের সর্বলোকের একটি অমূল্য উপদেশ। স্থান কাল পাত্র অনুযায়ী নিজেকে অ্যাডজাস্ট করো। শ্রীমা নিজ জীবনে ইহা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। শ্রীমায়ের প্রথম পরীক্ষা শুরু হলো দক্ষিণেশ্বরে নহবতে বাসস্থানকালে। ওই ছোট ঘরে রান্নার জিনিসপত্র নিয়ে কোনো মতে মেঝেতে শুতেন। যাতায়াতকালে নিচু দরজায় আঘাতকে মাথা নত করে চলতেন।
গর্বিত লোকের গর্ব ভাঙার জন্য মনে হয় দরজা নিচু করা হয়, কিন্তু মায়ের তো গর্ব ছিল না। তিনি আমাদের শিখিয়ে গেলেন কিভাবে ঠাকুরের উপদেশ পালন করতে হয়। মানুষ যাকে ভালোবাসে তার জন্য সর্বস্ব ত্যাগ করে, সমস্ত দুঃখ কষ্ট অসুবিধা তুচ্ছ করে প্রাণ দিয়ে সেবা করে। রামকৃষ্ণগত প্রাণা সারদা দক্ষিণেশ্বরে শৌচাদির অসুবিধা, স্নানের ও স্বাধীনভাবে চলাফেরার অসুবিধা প্রভৃতি সহ্য করে যেভাবে ঠাকুরের সেবা করেছেন তা আমাদের কল্পনাতীত। জানি না আমাদের মধ্যে কজন এই যেখানে যেমন সেখানে তেমন পরীক্ষায় পাশ করতে পারবেন।